তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মা? তা না হলে ছোট ভাইয়ের বউকে বিয়ে করতে বলো। হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি যা বলছি তোকে তাই করতে হবে। তোমার কি আমাকে ছোট বাচ্চা মনে হয় মা? তোমার এই অযাচিত চাওয়া আমি কিছুতেই রাখতে পারবো না। কেন, কি সমস্যা এতে? মা, তুমি বুঝতে কেন পারছো না? এটা কোনোদিনও সম্ভব নয়। কেন সম্ভব নয় সেটা আমাকে আগে বোঝা। তুমি কেন বুঝছো না মা? লোকে অনেক কথা বলবে, লোকের কথা শুনে কি করব যদি মনের কাছে শান্তি না পাই? আমি মেয়েটাকে কিছুতেই হারাতে চাই না, ওকে সারা জীবন আমার কাছে রাখতে চাই। তো রাখো, কে বারণ করেছে তোমাকে? ছেলের সাথে কিছুতেই পেরে উঠছে না শায়লা বেগম, কিছুতেই বোঝাতে পারছে না একজন বিধবা কম বয়সী মেয়েকে এভাবে শ্বশুর বাড়িতে রাখা যায় না। তার উপর ছেলের বউ ভাই আছে, তাও আবার অবিবাহিত। এটা যে সমাজের চোখে কতটা দৃষ্টিকটু তা বলার বাহিরে। ছেলে যে তার কোনো কথাই শুনতে চাচ্ছে না। সে আবারও বোঝানোর জন্য বলল, দেখ বাবা, এভাবে একজন মেয়েকে রাখা যায় না, যেখানে তার স্বামী মারা গেল কিছু মাস আগে। লোকে কুটু কথা বলতে ছাড়বে না, কি বলবে? দেখ, তুই একজন অবিবাহিত ছেলে, সেখানে এই মেয়েটাকে রাখলে মানুষ তোর উপর কাদা ছিটাবে। বাবা, আমার কথা শোন, তুই বিয়েটা করে নে বাবা। আরজানের এবার মাথা সত্যি গরম হয়ে গেল। সে গর্জে উঠে বলল, তোমার মাথা সত্যি খারাপ হয়ে গেছে মা, আর একবারও আমাকে এ ধরনের কথা বলতে আসবে না, বলে দিলাম। ছেলে বিরক্ত হয়ে ঘরে চলে গেলেও তিনি আশা ছাড়লেন না। তাই শায়লা বেগম এবার শেষ চালটা চাললেন। এছাড়া মেয়েটাকে নিজের কাছে রাখার আর কোনো উপায় তার কাছে নেই। সে বা তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে ফেললেন। ছেলেকে তার ঘরে নিয়ে সোজাসুজি বলে বসলেন, তোমারও কি আর সবার মতো ইউজ করা জিনিস ভালো লাগছে না? মায়ের কথায় যেন আকাশ থেকে পড়ল আরজান। তার মা এই কথা ভাবলো কিভাবে? সে কিনা শরীরের জন্য বিয়ে করছে না। মায়ের কথায় সে দিকবেদিক শূন্য হয়ে গেল। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে হাত থেকে মোবাইল তারপর বালিশ ছুঁড়ে ফেলে দিল। তারপর কোনো কথা না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। শায়লা বেগম এতক্ষণ মুখ দিয়ে কোনো শব্দ বের করতে পারেনি। সে ভাবতেই পারেনি এই কথায় তার ছেলে এভাবে রিয়্যাক্ট করবে। এমন হবে জানলে এ কথা কখনো কোনোদিনও বলতো না। তার এখন নিজেরই আফসোস হচ্ছে ছেলেকে এভাবে জোর করার জন্য। আসলে মেয়েটা তাদের ছেড়ে চলে যাবে ভাবলেই তার বুক ফেটে কান্না আসে। তার ছেলেটা তো চলে গেল, এখন মেয়েটাকে হারালে সে নিঃস্ব হয়ে যাবে। তার ভাবনার মাঝেই কাছে হাত রাখলো, তোমাকে আগেই বলেছিলাম আরজান কিছুতেই রাজি হবে না। স্বামীর কথায় হু হু করে কেঁদে ওঠে শায়লা বেগম। নিজেকে আর সামলাতে পারছে না। একটা অ্যাক্সিডেন্ট সব শেষ করে দিল। তাদের সুখের সংসার পুরো ধূলিসাৎ হয়ে গেল। সে আর ভাবতে পারছে না। কোন রকমে সে বলল, আমি একটু ঘরে যাই। কি হয়েছে? শরীর খারাপ লাগছে? তেমন কিছু না, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। এই বলে ঘরে চলে গেল শায়লা বেগম। এদিকে রেগে আরজান চলে আসলো একটা বারে। সেখানে এসে কল দিল তার বন্ধু অভিকে। কোথায় আছিস? এত রাতে কই থাকবো, ঘুমোই। তো ফোন দিলি কেন? এক্ষুনি দেখা কর। এত রাতে কেন? আসতে বলেছি আয়, এত কথা বলিস কেন? বন্ধুর কথা মতো ঘুম বাদ দিয়ে চলে আসলো তার কাছে। আরজানের মনে যত রাগ আছে সব মেটালো অভির উপর। বেচারা অভি কোনো কিছু না বুঝে বসে বসে রাগ গিলতে লাগলো। কিছু করার নেই, জানে জিগার দোস্ত বলে কথা। মাঝরাতে কলিং বেলের শব্দে ঘুম ভেঙে গেল আহিয়ার। এত রাতে কে আসতে পারে তার জানা নেই। এক নাগারে বেল বাজিয়ে যাচ্ছে। এবার আহিয়ার প্রচুর রাগ হলো। কোনো জ্ঞান নেই নাকি মাঝরাতে বেল বাজায়? আর থাকতে না পেরে চলে গেল কে এসেছে দেখতে। দরজা খুলতেই দেখতে পেল আরজান দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। এই লোকটাকে এই নিয়ে হাতে গোনা কয়েকবার দেখেছে সে। আহির যখন মারা গেল তখন দেখেছিল বোধ হয়, তবে তখনকার কিছুই তার মনে নেই। সে শুনেছে আহিরের বড় ভাই কানাডাতে থাকেন, এর বাহিরে আর কিছুই জানে না সে। কাল সকালে বাড়িতে এসেছেন, তখন দেখেছিল একবার। এখন এইসব ভাবনার মাঝে আরজান বলে উঠল, এভাবে দাঁড়িয়ে থাকবে নাকি আমাকে ভেতরে যেতে দিবে? আরজানের কথায় আহিয়া বেশ লজ্জা পেল। কোন রকমে বলল, আসুন ভাইয়া। আরজান কোনো কথা ছাড়াই গম গম করে ভেতরে ঢুকে গেল। আহিয়া মেইন দরজার সিটকানি লাগিয়ে দিল, আস্তে পায়ে ভেতরের দিকে এগিয়ে গেল। তখন পেছন থেকে শুনতে পেল আরজানের কণ্ঠ, মা কি ঘুমিয়ে গেছে? আহিয়া দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত দুটো বাজে। এত রাতে কি কেউ জেগে থাকে নাকি? সে আর কিছুই না ভেবে উত্তর দিল, এত রাতে মা জেগে থাকবে কেন? আরজান ঘড়িতে তাকিয়ে দেখল দুটো এক বাজে। সে আর কথা বাড়ালো না, নিজের ঘরে চলে গেল। আহিয়াও আর কিছু না ভেবে একটু পানি খেয়ে ঘুমোতে চলে গেল। সকালে ব্রেকফাস্টের টেবিলে বসে আছে আরজান। সামনে তার বাবা আজমল চৌধুরী এবং তার মা শায়লা একপাশে মাথা নিচু করে বসে আছে। এখানে যে তার কোনো অস্তিত্ব আছে সেটা কেউ বুঝতেই পারছে না। তখনই সেখানে আসে আহিয়া। শায়লা বেগমের কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, মা কি হয়েছে আপনার, এমন দেখাচ্ছে কেন? শায়লা বেগম তাকালো পুতুল পুতুল মুখখানার পানে। ইস, কি সুন্দর দেখতে মেয়েটা। কেউ হয়তো প্রথম দেখে পুতুল ভেবে ভুল করবে। একটা মানুষ এত সুন্দর কিভাবে হয় জানা নেই তার। যেমন চেহারা তেমন লম্বা, গায়ের রং টকটকে হলুদ, আর চুলের কথা কি বা বলবো, যে দেখবে তার মুখ থেকে বেরিয়ে আসবে মাশাল্লাহ। শায়লা বেগম আর তাকাতে পারলেন না এই মুখটার দিকে। মেয়েটা জীবনে কষ্ট ছাড়া আর কি পেল? বাবার বাড়িতে সুখ নেই, বিয়ে করে এসে স্বামীর সুখ সহ্য হলো না, এখন আবার সেই জায়গায় ফিরে যেতে হবে ভাবলেই তার বুক ফাটে। আর কিছু না ভেবে বলল, কিছু হয়নি আমার, তুমি নাস্তা করে নাও। আপনি খেয়েছেন মা? শায়লা বেগম আর চোখে ছেলের দিকে তাকালেন, শুধু বললেন, একবেলা না খেলে কিছু হবে না মা, তুমি খাও, আমি মন ভরে তোমায় দেখি। আহিয়া মুচকি হেসে খাওয়া শুরু করলো। শায়লা বেগম তাকিয়ে দেখলো সেই মেয়েটাকে, যাকে তার ছেলে পছন্দ করে পুতুল বউ বানিয়ে এনেছিল, যাকে দেখে তার চোখ জুড়াতো। কিছুদিন পরে হয়তো এই মেয়েটাকে আর নিজের কাছে রাখতে পারবে না। এসব ভেবে চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। আহিয়া খাওয়ার মাঝে তাকিয়ে দেখে শায়লা বেগম কাঁদছে। সে ব্যতিব্যস্ত হয়ে পড়ল, মা কি হয়েছে আপনার, আপনি কাঁদছেন কেন? কিছু না মা, তুমি খাও। আরজান এসব দেখে আর খেতে পারল না, উঠে গটগট পায়ে চলে গেল বাহিরে। রাত বাড়ছে ধীরে ধীরে। আরজান সেই যে বের হয়েছে আর বাড়িতে ফেরেনি। এখন রাত বারোটা বাজে। আরজান মেইন দরজার লক খুলে ভেতরে ঢুকলো। বাড়িতে কোনো সাড়া শব্দ নেই, মনে হচ্ছে যেন কোনো মৃত্যুপুরী। আরজান ধীর পায়ে ভেতরে যেতে লাগলো। হাঁটতে হাঁটতে মায়ের ঘরের দরজার সামনে দাঁড়ালো। এত রাতে ভেতরে ঢুকবে নাকি ঢুকবে না সেটাই ভেবে পাচ্ছে না। ঘরের ভেতরে লাইট চলছে, তাহলে কি তার মা এখনো জেগে আছে? দরজায় হাত রাখতেই শুনতে পেল বাবার কণ্ঠ, শায়লা কিছু খেয়ে নাও, সকাল থেকে না খেয়ে আছো, এবার তো তোমার শরীর সত্যি খারাপ করবে। শায়লা বেগম কিছুই বলল না, চুপ করে শুয়ে আছে। শায়লা, আরজান কিছুতে এসব মানবে না, তুমি এসব জিদ না করে খেয়ে নাও। এতক্ষণে শায়লা বেগম দীর্ঘশ্বাস ছাড়ল। আমি বোধহয় বেশি চেয়ে ফেলেছি তাই না? আসলে মা তো যখনই ভাবে মেয়েটার জীবন শেষ হয়ে যাবে তখনই আমার চারিপাশ অন্ধকার হয়ে যায়, কিছুই ভাবতে পারি না। আজমল চৌধুরী স্ত্রীর কথা শুনলেন, বলার মতো কিছুই পেলেন না। বললেন, সবই নিয়তি শায়লা, ওর ভাগ্যতে যদি সুখ না থাকে আমরা হাজার চেষ্টা করেও সুখ এনে দিতে পারবো না। দরজার বাহির থেকে বাবা মায়ের কথার কিছুই বুঝতে পারল না আরজান। সে কি করবে বুঝতে পারছে না। তার মায়ের ইচ্ছাই মেয়েটিকে এই বাড়িতে রাখবে, রাখুক, কিন্তু তাই বলে ওকে কেন বিয়ে করতে হবে? আরজান যে চাইলেও বিয়ে করতে পারবে না সে এক অন্য কারণ। সে যে অন্য কাউকে ভালোবাসে সে কথা কখনো কাউকে বলাই হয়নি। তার আগেই রিমাকে ঠকিয়ে দেশে এসেই অন্য কাউকে বিয়ে করে নেওয়াটা মেয়েটার সাথে যে কত বড় অন্যায় হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আরজান কি তার মনের কথা বলতে পারবে তার মা বাবাকে? জানতে চাইলে গল্প শেয়ার করে চোখ রাখুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।